হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি কল্যানী AIIMS সম্পর্কে নিজস্ব কিছু পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করব। কল্যানী AIIMS এ নাম বুক করাতে হলে আপনাদেরকে প্রথমে অনলাইনে নাম বুক করাতে হবে অথবা ফোনের মাধ্যমে নাম বুক করাতে হবে। ফোন করার সময় অবশ্যই আধার কার্ডটি সাথে রাখবেন, যাতে ওরা ফোন তোলার সাথে সাথে আপনি আধার কার্ডের নাম্বার চাইবে সেটা দিতে হবে এবং বয়সটা জিজ্ঞেস করবে সেটা বলতে হবে। অথবা আপনি কোনো এমএলএ বা এমপির মাধ্যমেও নাম বুক করাতে পারেন। তবে আমি এই তিনটি যে পদ্ধতি বললাম তার মধ্যে সবথেকে সহজ পদ্ধতি হলো এমএলএ বা এমপির মাধ্যমে নাম বুক করানো। আপনি যদি ফোন করে নাম বুকিং করাতে চান সেক্ষেত্রে বলবো ওদের অনলাইনে দুটো নাম্বার আছে, সেই দুটো নাম্বারের মধ্যে একটা ফোন নাম্বার আছে, ফোন নাম্বারটা সারাক্ষণই হচ্ছে গিয়ে সুইচ অফ থাকে, আর যেটা ল্যান্ডলাইনের নাম্বার আছে ওখানে ফোন করতে পারেন। তবে মিনিটে আপনাকে তিরিশ থেকে চল্লিশ বার ফোন করতে হবে। নাম বুকিং করানোর সময় হচ্ছে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। এতবার ফোন করার পরেও যদি আপনার ফোন হচ্ছে গিয়ে রিং হয় তাহলে ওরা হয় তুলবে না, না হয় যদি একবার তোলে তাহলে আপনি ভাববেন আপনার ভাগ্যে লটারি লেগেছে। নাম বুকিং করানোর পরে ওনারা যেদিন আসতে বলবে সেদিন অবশ্যই একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন। আসার পরে এখানে এই যে ওপিডি বিল্ডিং দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে এসে দুটো লাইনে দাঁড়াতে হবে। প্রথম লাইনে দাঁড়াবেন টোকেন সংগ্রহ করার জন্য এবং দ্বিতীয় লাইনে দাঁড়াবেন আভা রেজিস্টার করানোর জন্য। এখানে অনেকগুলো কাউন্টার আছে, একটু দেখে নেবেন। যারা হচ্ছে অনলাইনে বুক করে তাদের জন্য আলাদা কাউন্টার, যারা হচ্ছে গিয়ে ফোনে বুক করে তাদের জন্য আলাদা কাউন্টার এবং যারা পাসপোর্ট থেকে অন্য দেশ থেকে আসে তাদের জন্য আলাদা কাউন্টার। সেগুলো দেখে দেখে লাইনে দাঁড়াবেন। এখানে টোকেন কালেক্টের পর আপনাকে ওনারা আটটার পরে আবার নাম ধরে ডাকবে। নাম ধরে ডাকার পরে আপনি আবার ভেতরে গিয়ে লাইন দেবেন। এই যে এখানে লোকগুলো বসে আছে, এখানে আপনাকে গিয়ে আবার লাইন দিতে হবে। এখানে একটা পেজে লিখে দেবে আপনি কোথায় দেখাতে চান, সেই জায়গাটার নাম লিখে দেবে। এবং এখানে নাম লেখানো হয়ে গেলে আবার হচ্ছে গিয়ে এই দিকে এসে আবার অনেকগুলো কাউন্টার আছে, এক দুই তিন চার পাঁচ করে। এখানে এসে আপনাকে আবার হচ্ছে গিয়ে লাইনে দাঁড়াতে হবে। এই যে কাউন্টারগুলো দেখতে পাচ্ছেন এক দুই তিন করে সামনে, এখানে এসে আপনাকে আবার এখানে এসে লাইনে দাঁড়াতে হবে দশ টাকা দিয়ে একটা বই করার জন্য। প্রথম দিন অবশ্যই আধার কার্ডটির সঙ্গে আনতে হবে, কারণ এখানে আভা লিঙ্কের জন্য আধার কার্ডটি খুবই দরকার। আর দশ টাকা দিয়ে এখানে বই করার পর আপনাকে লিখে দেবে কোন ফ্লোরে আপনি দেখাতে যাবেন এবং সেই অনুযায়ী আপনি আপনার ফ্লোরে চলে যাবেন। সেখানে গিয়ে আবার হচ্ছে গিয়ে বই জমা দিতে হবে। বই জমা দেওয়ার পরে সেখান থেকে আপনাকে আবার হচ্ছে গিয়ে বসে থাকতে হবে। যখন ওনারা আবার আপনার নাম ধরে ডাকবে তখন সেই অনুযায়ী আপনি সেখানে আবার যাবেন। যাওয়ার পরে হচ্ছে গিয়ে আপনার প্রেশার মেপে নিল। প্রেশার মাপার পরে আপনাকে আবার লাইনে দাঁড়াতে হবে। সেই লাইন শেষ হওয়ার পরে তারপরে হচ্ছে গিয়ে সিরিয়াল ওয়াইজ আবার আপনাকে ডাকবে, সেখান থেকে আপনি ডাক্তার দেখাতে যেতে পারেন। তবে আমি এত কিছু শেষে একটা কথা বলতে চাই, রুগীদের কতটা সুবিধে হচ্ছে আমার জানা নেই, তবে এখানে হ্যারাসমেন্ট প্রচুর হয়। এতগুলো লাইনে দাঁড়ানোর পরে ডাক্তার দেখানো। তারপরেও বলি যে আজকে আপনি যে ডাক্তার দেখাতে যাচ্ছেন সেই ডাক্তারকে পরের দিন নাও পেতে পারেন, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। আমি আমার মাকে নিয়ে প্রথম দিন যে ডাক্তার দেখিয়েছি পরের দিন সেই ডাক্তারকে আমি দেখাতে পারিনি, অন্য ডাক্তারকে দেখাতে হয়েছে আমাকে। সেক্ষেত্রে একটা প্রবলেম, আমি এক ডাক্তারবাবুকে আজকে তার হিস্ট্রি বলছি, তার কি হয়েছে না হয়েছে, পরের দিন গিয়ে আর এক ডাক্তারবাবুকে বলতে হচ্ছে যে তার কি হয়েছে না হয়েছে। এক্ষেত্রে আমি খুবই প্রবলেম ফেস করেছি, কেননা আলাদা প্রত্যেক দিন যদি আলাদা আলাদা ডাক্তার হয়, সেক্ষেত্রে আমি প্রবলেম তো ফেস করবোই। তবে আরও একটা কথা বলে রাখি, এখানে আমি কোনো সিনিয়র ডাক্তারবাবুকে দেখতে পাইনি। এরপর আপনাদের ডাক্তার দেখানো হয়ে গেলে এখান থেকে আপনারা ওষুধ নিতে পারেন, ফিফটি পার্সেন্ট ওষুধের ছাড়। তবে আমি বলবো যে ফিফটি পার্সেন্ট ওষুধের ছাড় নিয়ে আপনারা বাইরে নিয়ে নিন।